আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চমৎকার একটা শাড়ির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা একটু লাইট ওয়েট শাড়ি চান, অনেক আপুরা আমাদেরকে মেসেজ করেন, তো আপনারা চাইলে এই চমৎকার শাড়িটা নিতে পারেন। এটা কিন্তু লাখনো কাজ করা শাড়ি, আর আমাদের এই লাখনোটা টোটালি ডিফারেন্ট। এখানে হচ্ছে অনেক সুন্দর একটা ময়ূরী লাখনো, দেখেন এখানে লাখনো কাজ, তারপরে চিরাপাতার কাজ, আবার শাটিন বরাটের কাজ করে দেওয়া আছে। ম্যাক্সিমামই হচ্ছে যারা থার্টি ফাইভ বা ফর্টি ফাইভ আপুরা থাকেন, অনেকেই সুতার কাজের শাড়ি চান, কিন্তু একটু লাইট ওয়েটের শাড়ি চান, তো আপনারা কিন্তু এই চমৎকার শাড়িটা নিতে পারেন। তো এইটা হবে শাড়ির আঁচলটা, এখানে তিনটা লাইন করে দেওয়া আছে। সম্পূর্ণ শাড়িটা কিন্তু এরকম হালকার মধ্যে কাজ করে দেওয়া আছে। আবার অনেকে আছে আমাদের রেগুলার হচ্ছে অফিস ওয়্যারের জন্য শাড়ির প্রয়োজন, তারা কিন্তু এই চমৎকার শাড়িটা পারচেস করতে পারেন। পুরোটা শাড়ির জমি নিয়ে অনেক সুন্দর করে কিন্তু হাতের কাজ করে দেয়া আছে। তো আপনারা এই চমৎকার শাড়িটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা, একদম ফ্রেন্ডলি বাজেটে। ম্যাক্সিমাম আপুরা একটু হালকা পাতলার মধ্যে কাজ চান, তাদের জন্য আমাদের বিশেষ করে স্পেশালি এই শাড়িটা কাজ করে দেওয়া। তো এটা প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ থাকবে আলাদা। ভালো লাগলে অবশ্যই Jinuk Fashion পেজে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।